বহু প্রতীক্ষিত light combat aircraft Tejas M K one A যুদ্ধবিমান অক্টোবরেই ভারতীয় বায়ুসেনার কাছে হস্তান্তরের সম্ভাবনা রয়েছে। তেজাস MK1A হল এলসি এর একটি উন্নত সংস্করণ। এর আধুনিকীকৃত বৈশিষ্ট্য এবং উন্নত কর্মক্ষমতার মাধ্যমে ভারতীয় বায়ুসেনার ক্ষমতা বৃদ্ধি করতে প্রস্তুত। তেজাসে ইসরায়েলি সফটওয়্যারের প্রয়োজনীয় পরিবর্তন চূড়ান্ত হয়েছে এবং বিমানটি এখন চূড়ান্ত পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। তবে প্রথম বিমানটি প্রাথমিকভাবে ক্যাটাগরি বি ইঞ্জিন দিয়ে সরবরাহ করা হবে। রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড তেজাস উৎপাদনের দায়িত্বে রয়েছে। ফেব্রুয়ারি দু হাজার একুশ সালের চুক্তি অনুসারে মার্চ মাসে ডেলিভারি শুরু করার পরিকল্পনা ছিল, তবে তেজাস এমকে ওয়ানের প্রথম উড়ান এই বছরের মার্চ মাসে হয়েছিল। তবে বিমানটি বায়ুসেনার কাছে হস্তান্তরের আগে অতিরিক্ত পরীক্ষা প্রয়োজন ছিল। তেজাস দু হাজার তেরো সালের ডিসেম্বরে প্রাথমিক অপারেশনাল ক্লিয়ারেন্স পায় এবং দু হাজার উনিশ সালে ভারতীয় বায়ুসেনা প্রথম অপারেশনাল বিমান গ্রহণ করে। প্রতিরক্ষামন্ত্রী মনোহর পরিকরের সময় দু হাজার পনেরো সালে এই Tejas M K one A introduce করা হয়। এমকে ওয়ান এ সংস্করণে এর পূর্বসূরির তুলনায় উল্লেখযোগ্য উন্নতি করা হয়েছে, যার মধ্যে রয়েছে উন্নত ইলেকট্রিক রাডার, উন্নত যোগাযোগ ব্যবস্থা, বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল মোতায়েনের ক্ষমতা রয়েছে।